নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ জ্যোতিষ অনুষ্ঠানে। আজ আমরা কথা বলতে চলেছি সেই ভাগ্যবান এবং দয়ালু রাশিকে নিয়ে, যাদের জীবনে দু হাজার পঁচিশ সাল শেষের দিকে এক অবিশ্বাস্য এবং অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ, আমি মীন রাশির জাতক ও জাতিকাদের কথা বলছি। আপনারা মীন রাশির বন্ধুরা অত্যন্ত আবেগপ্রবণ এবং জ্ঞানী হন। আপনারা হলেন স্বয়ং দেবগুরু বৃহস্পতির নিজের রাশি, কিন্তু আপনারাও জীবনে একটা কঠিন সত্যের সাথে ভালোভাবে পরিচিত। আপনারা জানেন যে বর্তমান সময়ে পয়সা ছাড়া কিছুই হয় না। অর্থ বা প্রতিপত্তি না থাকলে নিজের লোক, এমনকি কাছের আত্মীয় স্বজনও যোগ্য সম্মানটুকুও দেয় না, মুখ ফিরিয়ে নেয়। এই কঠিন বাস্তবতার সাথে লড়াই করতে করতে আপনারা হয়তো অনেকেই মানসিকভাবে ক্লান্ত এবং হতাশ। কিন্তু আজ আমি আপনাদের জন্য যে খবর নিয়ে এসেছি তা শোনার পর আপনাদের সমস্ত হতাশা এক নিমেষে দূর হয়ে যাবে, কারণ আপনাদের জীবনে আসতে চলেছে এক স্বর্ণালী অধ্যায়, যা আপনার জীবনে সমস্ত অভাব পূরণ করে দেবে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে দীপাবলির সময় থেকে ঠিক আটচল্লিশ দিনের জন্য আপনার ভাগ্য এমন এক উচ্চতায় পৌঁছাতে চলেছে যা আপনি হয়তো কল্পনাও করেননি। এই আটচল্লিশ দিন আপনার জীবনে মোড় ঘুরিয়ে দেবে। দু হাজার পঁচিশ সাল শেষ হওয়ার আগে আপনার জীবনে এমন কিছু বড় পরিবর্তন আসবে যা আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। আজ আমরা আলোচনা করব কেন এই আটচল্লিশ দিন আপনার জন্য এত বিশেষ, কোন গ্রহের কৃপায় আপনার ভাগ্য খুলবে, জীবনে কি কি বড় পরিবর্তন আসবে এবং এই শুভ সময়কে আরও শক্তিশালী ও দীর্ঘস্থায়ী করার জন্য আপনাকে কি প্রতিকার করতে হবে, সবটাই জানাবো বিস্তারিতভাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে মূল আলোচনা শুরু করার আগে সকল মীন রাশি বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফিয়েতে আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্মছক বিচার করে দেবো। বন্ধুরা, চলুন প্রথমেই জ্যোতিষের সেই মহা সংযোগটি বুঝে নিই। আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে প্রবেশ করছেন কর্কট রাশিতে এবং তিনি এই রাশিতে চারই ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার রাশি অর্থাৎ মীন রাশি থেকে ঠিক পঞ্চম ঘরে অবস্থান করছে কর্কট রাশি। আর এখানেই আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই গোচরটি মীন রাশির জন্য এতটা বিশেষ কেন? এর তিনটি প্রধান কারণ রয়েছে। কারণ এক, দেবগুরু বৃহস্পতি হলেন আপনার নিজের রাশির অধিপতি, অর্থাৎ তিনি আপনার স্বাস্থ্য, ব্যক্তিত্ব এবং আপনার সম্পূর্ণ জীবনের কারক। আপনার নিজের মালিক শক্তিশালী হচ্ছেন। কারণ দুই, বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হন, অর্থাৎ এই রাশিতে তিনি তার সবচেয়ে শক্তিশালী, শ্রেষ্ঠ এবং শুভ ফল প্রদান করেন। কারণ তিন, বৃহস্পতির গোচর করছে আপনার পঞ্চম ঘরে। পঞ্চম ঘর হলো জ্যোতিষশাস্ত্রে সবচেয়ে শুভ ত্রিকোণ স্থান। এই ঘরটি হলো পূর্ব পুণ্য, বুদ্ধি, জ্ঞান, সন্তান, প্রেম এবং হঠাৎ অর্থপ্রাপ্তির, যেমন শেয়ার বাজার বা লটারির ঘর। তাহলে একবার ভাবুন, আপনার নিজের রাশির অধিপতি যখন সর্বোচ্চ শক্তিশালী হয়ে উচ্চস্থ হয়ে আপনার সবচেয়ে শুভ পঞ্চম ঘরে বসে আছেন, তখন এর চেয়ে বড় রাজযোগ আর কি হতে পারে? আপনার পূর্বজন্মের সমস্ত পুণ্য ফল আপনি এই আটচল্লিশ দিনে পেতে চলেছেন। চলুন এবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক দেবগুরু বৃহস্পতি আমরা পঞ্চম ঘরে উচ্চস্থ হয়ে মীন রাশির জীবনে কোন কোন ক্ষেত্রে শুভ প্রভাব ফেলবেন। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি গ্রহের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি যেখানে বসেন সেখান থেকে তিনটি ঘরের উপর নিজের পূর্ণ অমৃতময় দৃষ্টি দেন, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। আপনার পঞ্চম ঘরে বসে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দেবেন আপনার নবম ঘরের উপর এবং সপ্তম দৃষ্টি দেবেন আপনার একাদশ ঘরের উপর, ও এছাড়াও নবম দৃষ্টি দেবেন আপনার নিজের রাশি প্রথম ঘরের উপর। এর ফলে আমরা জীবনে একযোগে চারটি প্রধান ক্ষেত্রে অবিশ্বাস্য উন্নতি হতে চলেছে। এক নম্বর, সবার আগে কথা বলা যাক পঞ্চম ঘর নিয়ে, যেখানে বৃহস্পতি স্বয়ং এই রাজযোগ তৈরি করে বিরাজমান। ছাত্রছাত্রীদের জন্য এটি স্বর্ণালী সময়। পড়াশোনায় মন বসবে, রেজাল্ট অসাধারণ হবে, আপনার বুদ্ধি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে। যারা সন্তান লাভের চেষ্টা করছেন তাদের জন্য এটি শ্রেষ্ঠ সময়। দেবগুরুর আশীর্বাদে আপনার মনোবাসনা পূর্ণ হবে। যাদের সন্তান আছে তাদের সন্তানের বড় কোনো উন্নতি বা সুখবর আপনি পাবেন।
প্রেমের সম্পর্কে মধুরতা আসবে। অবিবাহিতদের জীবনে নতুন কোনো জ্ঞানী ও ভালো মানুষের আগমন হতে পারে। এই সম্পর্ক বিবাহ পর্যন্ত গড়াতে পারে। পঞ্চম ঘর হলো আকস্মিক ধনপ্রাপ্তির ঘর। এই আটচল্লিশ দিনে শেয়ার বাজার, লটারি বা অন্য কোনো ফাটকা বিনিয়োগ থেকে হঠাৎ বড় অঙ্কের অর্থ লাভ করার প্রবল যোগ তৈরি হচ্ছে। আপনার বুদ্ধি আপনাকে অর্থ এনে দেবে। দু নম্বর, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে আপনার নবম ঘরের উপর। এটি হলো আপনার ভাগ্যস্থান। এই আটচল্লিশ দিন ভাগ্য আপনার হাতের মুঠোয় থাকবে। যে কাজেই হাত দেবেন তাতেই সাফল্য পাবেন। এতদিন যে কাজগুলো আটকে ছিল সেগুলো অলৌকিকভাবে সম্পূর্ণ হয়ে যাবে। উচ্চশিক্ষার জন্য বা চাকরির জন্য বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। বাবার সাথে সম্পর্ক মধুর হবে এবং তার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। ধর্মের প্রতি, পূজা পাঠের প্রতি আপনার আগ্রহ বাড়বে। আপনি কোনো তীর্থযাত্রায় যেতে পারেন বা কোনো সদ্গুরুর সান্নিধ্য লাভ করতে পারেন। তিন নম্বর, বৃহস্পতির সপ্তম পূর্ণ দৃষ্টি পড়েছে আপনার একাদশ ঘরের উপর। এটি হলো আপনার লাভ স্থান বা আয়ের ঘর। বন্ধুরা, যে পয়সার অভাবে আপনারা সম্মান পাচ্ছিলেন না, এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে। আপনার নিজের রাশির অধিপতি সরাসরি আপনার আয়ের ঘরকে দেখছেন। এর ফলে আপনার আয়ের একাধিক নতুন উৎস খুলে যাবে। চাকরিতে বেতন বৃদ্ধি বা বড় প্রমোশন নিশ্চিত। ব্যবসায় লাভ বহুগুণ বৃদ্ধি পাবে। আপনার মনে যে কোনো বড় ইচ্ছা, তা বাড়ি, গাড়ি বা অন্য কিছু হোক না কেন, এই আটচল্লিশ দিনের মধ্যে পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যে আত্মীয় স্বজনরা আপনাকে সম্মান দিত না, তারাই এবার আপনার সাথে সম্পর্ক ভালো করতে এগিয়ে আসবেন। বড় ভাই বোন এবং বন্ধুদের কাছ থেকে সম্পূর্ণ সাহায্য ও লাভ পাবেন। চার নম্বর, বৃহস্পতির নবম অমৃতময় দৃষ্টি পড়েছে আপনার নিজের ঘরের উপর। আপনার নিজের অধিপতি বৃহস্পতি উচ্চস্থ হয়ে যখন আপনাকে দেখছেন, তখন আপনার ব্যক্তিত্বে এক অদ্ভুত তেজ, জ্ঞান এবং আকর্ষণ তৈরি হবে। সমাজে আপনার মান সম্মান আকাশ ছোঁয়া হবে। মানুষ আপনার কথা শোনার জন্য অপেক্ষা করবে। আপনার চেহারায় এক আলাদা উজ্জ্বল্য আসবে। যদি কোনো পুরনো রোগে ভুগে থাকেন, তবে এই সময়ে তা থেকে পূর্ণ মুক্তি পাবেন। আপনার মধ্যে এক নতুন এনার্জি ও আত্মবিশ্বাস তৈরি হবে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এই আটচল্লিশ দিন মীন রাশি জাতক ও জাতিকাদের জন্য কতটা অলৌকিক হতে চলেছে। অর্থ, সম্মান, ভাগ্য, স্বাস্থ্য প্রেম ও সন্তান, জীবনে প্রায় সব ক্ষেত্রেই বৃহস্পতি আপনার জন্য আশীর্বাদের ভাণ্ডার নিয়ে আসছেন। বন্ধুরা, এখন আমরা অনুষ্ঠানের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে চলে এসেছি। এই গোল্ডেন পিরিয়ডের শুভ প্রভাবকে কীভাবে আরও শক্তিশালী, প্রভাবশালী এবং দীর্ঘস্থায়ী করা যায়, এই রাজযোগের সম্পূর্ণ ফল কিভাবে পাবেন, এর জন্য আমি আপনাদের কয়েকটি সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রতিকার বলছি। এই আটচল্লিশ দিন নিয়ম করে পালন করার চেষ্টা করুন। এক নম্বর প্রতিকার, এই আটচল্লিশ দিনের মধ্যে কোনো একদিন একটি পাঁচমুখী রুদ্রাক্ষ কোনো শিব মন্দির বা কোনো কালী মন্দিরে গিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে লাল কারের সঙ্গে আপনার গলায় ধারণ করুন। এতে আপনার শরীরে অনেক পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং আয় উন্নতির পথে আসা বাধাগুলো কেটে গিয়ে আপনার সংসারে এবং আপনার জীবনে সুখ শান্তি ভরে উঠবে। এছাড়াও একটি হলুদ ধাগা নিয়ে কোনো কালী মন্দিরে আপনার নাম করে উচ্চগ্রহণ করে সেই হলুদ ধাগাটি ওই কালী মন্দিরেই তিন পাক হাতে বাঁধুন। এতে আপনার নেগেটিভ এনার্জি সব কেটে যাবে। এছাড়াও কপালে কেশরের তিলক, প্রতিদিন স্নানের পর নাভিতে এবং কপালে কেশর বা অন্তত হলুদের তিলক লাগান। এটি আপনার বুদ্ধি, আকর্ষণ ক্ষমতা ও পজিটিভ এনার্জি বাড়াবে। এই ছোট ছোট নিয়মগুলি যদি শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে পালন করতে পারেন, তবে নিশ্চিতভাবে এই আটচল্লিশ দিনের স্বর্ণালী সময়ের সম্পূর্ণ সুফল আপনি ভোগ করতে পারবেন। মীন রাশির বন্ধুরা, আপনারা হলেন স্বয়ং দেবগুরুর অংশ। অর্থের অভাবে যে সম্মানহানি আপনারা সহ্য করেছেন, তার জবাব দেওয়ার সময় এসেছে। আপনার নিজের মালিক দেবগুরু বৃহস্পতি স্বয়ং উচ্চস্থ হয়ে রাজযোগ নিয়ে আপনার জীবনে এসেছেন। এই আটচল্লিশ দিনকে নিজের জীবনের সেরা সময়ে পরিণত করার দায়িত্ব এবার আপনার। সৎ পথে থাকুন, নিজের জ্ঞানের উপর বিশ্বাস রাখুন এবং বৃহস্পতির এই আশীর্বাদকে গ্রহণ করুন। দেখবেন দু হাজার পঁচিশ সাল শেষ হওয়ার আগেই আপনার জীবন, আপনার সম্মান এবং আপনার আর্থিক স্থিতি এমন এক উচ্চতায় পৌঁছাবে যা দেখে সবাই অবাক হতে বাধ্য। আজকের মতন এই পর্যন্ত। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানান। আর আগামী দিনেও এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।